আজকে এই আবার কথা বলে কেন? আজকে আমরা শিখবো কি? সানা। কি শিখবো? সানা আগে পড়ছিলাম না? এই আওয়াজ কেন? এই কথা শুনুস নি আমার? এইদিকে সবাই এদিকে আয়। সবাই পড়। সানা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই দাঁড়িয়ে আছিস কেন? বস। কিরে ফর, আমার সাথে সাথে ফর। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটার নাম কি? সানা। এটার নাম কি? হ্যাঁ, এটা কখন পড়ে? এই না, সানা কোথায় পড়ে, কখন পড়ে, নামাজের কোন জায়গায় পড়ে? নামাজের প্রথম আমরা যে হাত বাঁধি না, তাকবীরুল্লাহ যেটাকে বলে, আল্লাহু আকবার বলে যেটা হাত বাঁধি, ওইটার পরে সানা পড়ে, ওইটার পরে কি পড়ে? তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে কি পড়ে? সূরা ফাতিহা। এরপর একটা সূরা মিলায়, এরপর রুকুতে যায়। এটাকে সানা বলে। সবাই একসাথে এক আওয়াজে বলো, সানাটা বলো সবাই। মাশাআল্লাহ, আমরা সানা হইছে না? আবার সবাই আবার বলো।
ঠিক আমি যেভাবে পড়াই এইভাবে লাস্ট বার পড়বা। যেখানে টান দেয় সেখানে টান দিবা, যেখানে গুন্না সেখানে গুন্না করবা, যেখানে টান নাই সেখানে কি করবা না, টান দিবা না। হ্যাঁ, সানা। সুবহানাকাল্লাহুম্মা। সুবহানাকাল্লাহুম্মা। ওয়া বিহামদিকা। ওয়া বিহামদিকা। ওয়া তাবারাকা ইসমুকা। ওয়া তাবারাকা ইসমুকা। ওয়া তাআলা জাদ্দুকা। ওয়া তাআলা, এখানেও টান আছে, দুটোর মধ্যে টান আছে, ঠিক আছে? ওয়া তাআলা জাদ্দুকা। ওয়ালা ইলাহা গায়রুক। ওয়ালা ইলাহা গায়রুক। সানা। সুবহানাকাল্লাহুম্মা। ওয়া বিহামদিকা। ওয়া তাবারাকা ইসমুকা। ওয়া তাআলা জাদ্দুকা। ওয়া লা ইলাহা গায়রুক। এটার নাম কি? সানা। এটা নামাজে হাত বাঁধার পরে পড়তে হয়। প্রথম অবস্থায় তাকবীর দিয়ে ইমাম সাহেবের সাথে তাকবীরুল্লাহ দিয়ে হাত বাঁধে না মানুষে নামাজের মধ্যে, মুসল্লিরা যখন হাত বাঁধে এটাও এখানে পড়তে হয় হাত বাঁধার পরে। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা অন্য সূরা মিলাইয়া তারপর রুকুতে যায়। কথা বুঝছো নি? যাও। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।